আজ কেন হঠাৎ করে এমন ক্যাপশন দিলাম তোমরা হয়তো অনেকেই ভাবছো। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো আমার বান্ধবীর বিয়েতে কিভাবে সাজগোজ করলাম, তার সাথে তোমরা অনেকেই লেহেঙ্গার সাথে বা শাড়ির সাথে একটা ফ্রেঞ্চ বান হেয়ারস্টাইল চাইছিলে এবং আমি যে হেয়ার অর্নামেন্টগুলো ইউজ করি সেগুলো কোথা থেকে পারচেস করি তারও একটা লিঙ্ক শেয়ার করতে বলেছিলে। তো সব কিছু নিয়ে থাকছে আজকের এই লং ভিডিওখানা। তো চলো আগে দেখে নিই যে কীভাবে ফ্রেঞ্চ বান করা যায়। ফ্রন্ট স্টাইলটা একটু শেয়ার করি। ফ্রন্টের দিকে আমি সাইড পার্টিশন করেছি এবং একটা সাইড থেকে কিছুটা চুলের লেয়ার নিয়ে সেটাকে একটু ব্যাক কম্বিং করেছিলাম প্রথমে, তারপরে সেটাকে দুটো পার্ট করে নিয়ে টুইস্ট করে পেছনের দিকে নিয়ে কয়েকটা ববি পিন দিয়ে সিকিউর করেছিলাম। এইবারে ব্যাক সাইডটা কি করতে হবে সেটা একটু মন দিয়ে দেখো। পুরো চুলটাকে দেখো আমি একটা সাইডে নিয়ে এসেছি এবং তার অপোজিট ডাইরেকশানে আমি বেশ কয়েকটা পিন ওপর থেকে নিচ পর্যন্ত ভালোভাবে সিকিউর করে দিয়েছি। এইবারে পুরো চুলটাকে দেখো আমি ডান হাত দিয়ে প্রথমে ধরেছি এবং বাঁ হাতের একটা আঙুল দিয়ে সেটাকে পেঁচিয়ে ওপরের দিকে তুলেছি এবং বাদ বাকি যে চুলের লেয়ারটুকু রয়ে গেছিলো পেঁচানোর পরে সেগুলোকেও কোনো রকম করে অ্যাডজাস্ট করে ওই পেঁচানো একটা যে বানের মতো হয়েছে তার মাঝখান দিয়ে কোনোভাবে অ্যাডজাস্ট করে দিয়েছিলাম। সবশেষে বানের নিচের দিকে যে চুলের লেয়ারটা ছিল সেটাকে টেনে পুরো বানটাকে কভার করে দিয়েছিলাম এবং তারপরে বেশ কয়েকটা ইউপিন দিয়ে পুরো বানটাকে সুন্দর করে সিকিউর করে দিয়েছি এবং সামনের দিকের কিছু চুলটাকে হালকা হালকা করে একটু টেনে দিয়েছি যাতে সামনের দিকটা দেখতে একটু ভলিউমিনাস হয়। সব শেষে একটা টিয়ারা দিয়ে এটাকে একটু সাজিয়ে নিয়েছিলাম এবং সামনের কিছুটা চুল একটু কার্ল করে দিয়েছিলাম। আশা করছি ফ্রেঞ্চ বানটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করো এবং ট্রাই করলে আমাকে ট্যাগ করতে ভুলো না কিন্তু। যখন হেয়ারস্টাইলটা করছিলাম ঠিক তখনই আবার আমার একটা পার্সেল আসলো। তখন তো আর খুলে দেখা হয়নি। হেয়ারস্টাইলটা করে এসে যখন পার্সেলটা খুললাম আমার তো দেখে মন ভীষণভাবে খুশি হয়ে গেছিলো। এই প্রথমবার এমন কোনো পিআর প্যাকেজ পেলাম যেটাতে আমি তো খুশি হয়েছি, তার সাথে তোমরা যারা আমার টিনেজার ফলোয়ার্স রয়েছো বা যারা ঝটপট একটা হেয়ারস্টাইল বা একটা ক্লাচার দিয়ে বেরিয়ে যেতে ভালোবাসো তাদের জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে। প্রত্যেকটা হেয়ার অর্নামেন্ট এত ইউনিক, এত স্টাইলিশ, আমি তো জাস্ট অবাক চোখে দেখছিলাম আর ভাবছিলাম কবে এইগুলো দিয়ে আমি হেয়ারস্টাইল শেয়ার করতে পারবো। যাই হোক, তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আমি এগুলো দিয়ে হেয়ারস্টাইল শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, চলো এবার তোমাদেরকে বলি যে আজকে আমি কেন এইভাবে ক্যাপশনটা দিলাম। হয়তো তোমরা অনেকেই জানবে যে আমি নন পেড প্রমোশনগুলো করি, সেটা কিন্তু শুধুমাত্র আমার ভালোবাসা থেকে। বিগত 2 মাসে আমি প্রচুর নন পেড কোলাব ভিডিও করেছি এবং তার সাথে কিন্তু আমার কাছে অসংখ্য মেসেজ এসেছে, দিদি ভাই আমার না ছোট একটা পেজ রয়েছে, আমি তোমাকে কিছু গিফট পাঠাতে চাই, তুমি যদি একটা কোলাব ভিডিও করে দাও। সব কিছুই ঠিকঠাক চলছিল, তোমাদের থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি, তোমাদের থেকে অসংখ্য মেসেজ পেয়েছি, দিদি তোমার কোলাব ভিডিও দেখে আমার প্রচুর অর্ডার এসেছে।
কিন্তু ব্যতিক্রম কিছুও রয়েছে। দু একজনা আমাকে মেসেজ করে বলেছে, দিদি তোমার ভিডিও দেখে না আমার একটাও প্রোডাক্ট সেল হয়নি বা কোনো অর্ডার আসেনি। এখানেই খারাপ লাগে জানো তো, একে তো নন পেড প্রমোশন ভিডিও, তারপর আবার এরকম কথাও শুনতে হয়। তোমরা হয়তো জানবে আমি কিন্তু রোজ একটা করে রিল শেয়ার করি, তবে সেটা নন পেড হোক বা পেইড হোক কিংবা হোক আমার নিজস্ব ভিডিও, আমি কিন্তু সব কটা ভিডিওতে নিজের মতো করে বেস্ট এফোর্ট দেওয়ার চেষ্টা করি। কিন্তু মানুষ কেন জানি না সেটা বোঝে না। অনেকেই আমাকে বলে যে আমার ভিডিওতে বেশি ভিউজ আসেনি, আমার প্রোডাক্টটায় বেশি ভিউজ আসলো না। তোমরা তোমাদের প্রোডাক্টের ভিউজের কথা ভাবো, কিন্তু আমার যে কোনো সেখান থেকে আর্নিং আসছে না সেটা কিন্তু তোমরা একবারেও ভাবো না। যাই হোক, এইবারে চলো বান্ধবীর বিয়ের দিনের ব্লগটা একটু ছোট করে তোমাদের সাথে শেয়ার করি। বোনকে, তাতাইকে, সোনাইকে রেডি করে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে আমি বসেছিলাম রেডি হতে। আমি ওদেরকে রেডি করিয়ে বেশ খানিকটা সময় রেস্ট নিয়ে তারপরে আবার রেডি হতে বসেছিলাম। খুব চটজলদি রেডি হয়েছিলাম, যেহেতু ওরা আগেই চলে গেছিলো এবং বান্ধবীও ওয়েট করছিল। তো সেখানে গিয়ে বান্ধবীর সাথে বেশ কিছু ফটোস ক্লিক করেছিলাম এবং আমাদের ইচ্ছে ছিল কিছু ছোট ছোট ক্লিপ নিয়ে একটা রিল শেয়ার করব, তো সেগুলোই করছিলাম। সত্যি বলতে ভিডিও করবার কথা না আমি একেবারেই ভুলে গেছিলাম, কিন্তু বান্ধবী তো আমার এসব দিক থেকে এক্সপার্ট, এত ব্যস্ততার মধ্যেও ঠিক মনে রেখেছে এবং ও যেভাবে বলছিল আমি ঠিক সেইভাবেই করছিলাম। বান্ধবীর বিয়ে কিন্তু আমরা সবাই মিলে অনেক মজা করে কাটিয়েছি। আশা করছি তোমাদেরও এই বিয়ের ব্লগটা ভালো লেগেছে। তো সবশেষে তোমরা যারা আমাকে প্রোডাক্ট পাঠাতে চাও তাদের জন্য একটা কথা বলে রাখি, আপাতত আমি নন পেড প্রমোশনগুলো বন্ধ রাখছি। তবুও যেহেতু আমি এই কাজটা ভালোবেসে করতাম, তাই তোমরা যারা অলরেডি প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছো তাদের প্রমোশনগুলো তো আমি করে দেবই, এবং মাইন্ডটা সেট হলে হয়তো আবার 1-2 মাস পর থেকে কিছু কিছু নন পেড প্রমোশন করব। আশা করছি আমার মনের অবস্থাটাও তোমরা বুঝতে পারছো। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আরেকদিন। টাটা।